ম্যাকগ্রেগর আমাদেরকে খুব ইন্টারেস্টিং একটা টপিক বলেছেন প্রেষণা তত্ত্বের ক্ষেত্রে। তিনি বলেছেন X এবং Y তত্ত্ব। আচ্ছা, তো এই X এবং Y তত্ত্বটা দিয়ে উনি আসলে ডিনোট করেছেন দুটো ডিফারেন্ট ক্যারেক্টারিস্টিক। এই দুটো ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে theory of X R theory of Y. Theory of এক্সে তিনি বলেছেন মানুষ আসলে কাজ করতে পছন্দ করে না, মানুষ আসলে কর্মবিমুখ, তাদেরকে দিয়ে শাস্তি দেয়া হবে এই ভয় দেখিয়ে তাদেরকে কাজ করানো হয়। অর্থাৎ তাদের যে প্রেষণাটা দেওয়া হয় সেটা হচ্ছে তোমাকে শাস্তি দিব, ভয় পায়, যার আন্ডারে কাজ করছে তাকে রিপোর্ট না করলে শাস্তি পেতে হবে। এই ভয়টা যখন কাজ করে তখন সে আসলে চাপে পড়ে, প্রেসারে পড়ে কাজ করে। এটা হচ্ছে মানুষের ধর্ম। এটা বলা হয়েছে X তত্ত্বে এবং বলা হয়েছে এই ধরনের তত্ত্ব যারা ফলো করে তারা যখন নেতৃত্ব প্রদান করে তারা হয়ে থাকে স্বৈরতান্ত্রিক, অর্থাৎ তারা স্বৈরতন্ত্রটাকে অনুসরণ করে। স্বৈরতান্ত্রিক নেতৃত্ব এই ধরনের মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, এই ধরনের কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য। খেয়াল করে থাকবে, তুমি যদি কখনো গার্মেন্টস ফ্যাক্টরি ভিজিট করে থাকো, আমাদের আরএমজি ফ্যাক্টরিগুলোতে দেখবে যে যারা কর্মী থাকে ওদেরকে অনেক শাস্তি দেওয়া হয়। বলা হয় যে তুমি যদি আজকে এত পিস প্যান্ট তৈরি করতে না পারো তোমার স্যালারি থেকে এই পরিমাণে পার্সেন্টেজ কেটে নেওয়া হবে। বলা হয় যে তুমি যদি তোমার তোমাদেরকে পনেরো মিনিটের ব্রেক টাইম দেওয়া হবে, লাঞ্চ ব্রেক, পনেরো মিনিটের থেকে যদি তুমি যত minute দেরি করে আসবে তোমাকে অত মিনিটের জন্য টাকা কেটে রাখা হবে। খুবই ছোট একটা অংশ, কিন্তু তা সত্ত্বেও তোমাকে এই যে একটা ভয় দেখানো হয় যেটা করো না, এটা থেকে বিরত থাকো, এই ভয়ে তারা এই কাজটা ঠিকঠাক মতো মানে কন্টিনিউ করে। এটা করা হয় থিওরি অফ এক্সে। থিওরি অফ ওয়াইতে একেবারে অপোজিট। থিওরি অফ ওয়াইতে বলা হয় যে না, মানুষ আসলে স্বভাবতই কাজটাকে ভালোবাসে, মানুষ ভালোবেসে যে কোনো একটা কাজ করে, তাকে তুমি যে কোনো কাজ করার অনুপ্রেরণা দিতে পারো, অনুপ্রেরণার মাধ্যমে কাজটা করার ক্ষেত্রে উদ্বুদ্ধ করতে পারো। আর এক্ষেত্রে তাকে প্রেরণা দেওয়া হয় উদ্বুদ্ধকরণের মাধ্যমে, তাকে একটা কাজ করতে উদ্বুদ্ধ করা হয়। বলা হয় যে তুমি যদি এই কাজটা করো তাহলে তো তোমার জন্যই আলটিমেটলি ভালো হবে, তোমার নিজের ভালোর জন্যই তুমি কাজটা করছো। হোয়ারঅ্যাজ এখানে বলা হয় কাজটা না করলে প্রতিষ্ঠানের লস হবে, তোমাকে শাস্তি দেওয়া হবে। আর এখানে বলা হয় যে কাজটা তো তুমি নিজে থেকেই করবে, কারণ কাজটা করা তোমার দায়িত্ব, তোমার কর্তব্য, তোমার ধর্ম। আর এই ধরনের ওয়াই তত্ত্বের যারা নেতৃত্ব দান করেন তারা গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করেন, তারা সবার মতামত যাচাই করে নেন এবং সবার মতামত নিয়ে যখন ডিসিশন মেকিং করা হয় সেটাকে বলা হয় পরামর্শমূলক একটা নির্দেশনা, যেটা কিনা আমরা অলরেডি জানি। সো এই যে বললাম পরামর্শমূলক নির্দেশনাটা যখন দেওয়া হয় সেটা করা হয় যেই কর্মীদের সাথে, তারা প্রত্যেকেই কাজটাকে ভালোবাসে, নিজেরা দায়িত্বশীল, এই একটা শব্দ খুব ইম্পর্ট্যান্ট, দায়িত্বশীল কর্মী, এবং এই দায়িত্বশীল কর্মীরা প্রত্যেকেই ওয়াই তত্ত্বের আন্ডারে পড়ে। সো এটা ছিল ম্যাকগ্রেগরের X এবং Y তত্ত্ব, যার আন্ডারে মানুষকে দুই ধরনের ভাগে ভাগ করে প্রেষণা দিতে বলা হয়েছে। আসলে এখানে বলা বোঝানোর চেষ্টা করা হয়েছে যারা কাজ করতে ভালোবাসে না তাদেরকে শাস্তির ভয় দেখিয়ে কাজ করাতে হয়, যারা কাজ করতে ভালোবাসে তাদেরকে উদ্বুদ্ধকরণের মাধ্যমে কাজ করাতে হয়।